আমার ভাইয়েরা বন্ধুরা যুব এজন্য বলি দিলটা নরম করে কথাগুলি বোঝার চেষ্টা করো আম্মাজানের কাছে আবার নবীকে নিয়ে ফেরত আসলেন নবীজি রি চাচা আবুতয়ালি আম্মাজানের কাছে এসা আবার বলতেছেন খাদিজা আমার বাতিজা এই কাজটাকে পছন্দ করেছে অসুবিধা নেই এই কাজটাই আমার বাতি দেন আম্মাজানের কাছ থেকে এই কাজটা বুঝে নিলেন এরপরে চাচা নবীকে সেখানে দিয়ে চলে আসলেন আল্লাহর নবী এইবার ছাগল রাখালি করেন সকালে নিয়ে যান বিকেলবেলা ছাগলগুলি নিয়ে আসেন প্রথম দিন আসার পর আম্মাজান তাকে দেখেন প্রতিটা ছাগলের পেট ভরা একদম খাদ্যে প্রতিটা ছাগল পেট ভরে খাবার খেয়ে এসেছে আম্মাজান তো অবাক আগে তো কখনো আমার ছাগল এইভাবে খানা খায় পায় নাই আমার রাখাল কোথায় ছাগল ডাকালি করে রাগের রাখাল কোথায় রাখতো ঘটনা কি পরের দিন একই হালত অল্প দিনের ভিতরে আম্মাজান দেখেন প্রতিটা ছাগল নাদস নদষ হয়ে গেল বড় সুন্দর আম্মাজান কৌতূহল বসে ছাদের উপরে উঠে দেখতে চাইলেন নবী কোথায় ইসলামের ইতিহাসে সর্বপ্রথম কালেমা পড়ে যিনি মুসলমান হলেন তিনি আর কেউ নন হা ইসলামের ইতিহাসে সর্বপ্রথম মুসলমান হওয়ার সৌভাগ্য মুসলমান হওয়ার গৌরব যার অর্জন হয়েছে রে যুবক তিনি কোন পুরুষ ন তিনি হলেন একজন মহিষিনারী এই লামহা আল্লাহর নবী কালেমার দাওয়াতেন সর্বপ্রথম নবীর কালেমার উপর ইমান আনলেন আম্মাজান খাদিজাতুল কুবরা নবীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন আম্মাজানের বয়স তখন চল্লিশ বছর আর নবীজির বয়স তখন পঁচিশ বছর নবীজি একজন পাক্কা পাকা যুবক আল্লাহর নবী তখন একজন পরিপূর্ণ যুবক আর আম্মাজানের বয়স তখন চল্লিশ বছর দিনের নবী মায়ার নবী চাচার অধীনে চাচা আবু তালিবের অধীনে দাদা মারা যাওয়ার পর নবীজির দায়িত্ব নিন চাচা তালিব আমার নবী রহমতের নবী চাচাকে বলতেছেন চাচা আমি একটা কাজ করতে চাই আমি একটা কর্ম করতে চাই আপনি আমাকে কোনো একটা কাজে লাগাইয়া দেন আমি কর্ম করব আমি কাজ করব। আল্লাহর নবীর চাচা আবু তালিম মায়ার নবীকে নিয়ে তখন আম্মাজান খাদিজাতুল কুবরা রদিয়াল্লাহ তাআলা আনহার কাছে আসলেন কারণ আম্মাজান হলেন মক্কার তখন সবচেয়ে ধনী একজন নারী শুধু মক্কা জুড়ে নয় গোটা আরব জাহান জুড়ে যার ব্যবসা ছিল অত্যন্ত সুপরিচিত সফল একজন ব্যবসায়ী ছিলেন আম্মাজান অসংখ্য গণিত লোক ওনার অধীনে চাকরি করত। সেই সুবাদে নবীজির চাচা আবু তালিব আল্লাহর নবীকে তিনি প্রস্তাব দিলেন খাদিজা তোমার চাকরির তোমার ফ্যাক্টরিতে তোমার ব্যবসায়ী এই ইন্ডাস্ট্রিতে আমার বাতিজা মোহাম্মদের জন্য কোনো চাকরির ব্যবস্থা আছে কোনো একটা কাজে তারে লাগানো যায়নি আমার বাতিজা যদিও আমি তারে খাওয়াইতে পালতে কোনো অসুবিধা নাই কিন্তু আমার বাতিজা মোহাম্ম সে বেকার থাকতে পছন্দ করে না সে কোনো না কোনো একটা কর্ম করতে চায় কারণ আল্লাহর নবী রহমতের নবী গোটা ওম্মদকে এই বিষয়টা শিখাইলেন আমাদেরকে বুঝাইলেন জানাইলেন বেকারত্ব সমাজের জন্য অবিশ্বাপ দেশের জন্য অভিশাপ পরিবারের জন্য অভিশাপ বেকারত্ব শয়তানের পুঁজি হয় একজন বেকার মানুষের মস্তিষ্ক শয়তানের বাসা হয় বেকার মানুষ সমাজের যত অহেতুক অযথা কাজকর্ম কথাবার্তা এগুলা বেকার মানুষের কাছে বেশি পাওয়া যায় এরাই এগুলা নিয়ে বেশি আলোচনা করে বেশি আলোচনা করে চায়ের দোকানে বসলে দেখবেন বেকার মানুষগুলির যেন সংসদ বসে যায় অমুকে কি করল অমুকে কি দুষ করল অমুকের মেয়ে কি করল অমুকের ছেলে কি করল। এই সব কিছু বিষয় তার সব কাজ বেকার মানুষের মাথায় দিয়ে সে নিজে অবসরে যায় এজন্য বেকারত্ব সমাজের জন্য যেমন অভিশাপ পরিবারের জন্য তেমন অভিশাপ বেকারত্ব নিজের জীবনের জন্য একটা অভিশাপ আল্লাহর নবী বলেন চাচা আপনার আপনার সম্পদ থাকতে পারে আপনার রোজি রোজগার থাকতে পারে কিন্তু আমি বেকার থাকতে পছন্দ করি না আমাকে একটা কাজে লাগায় দেন অতএব নবী বুঝাইলেন এ যুবক তোমার বাবার যদি কোটি কোটি টাকা বাবা মালিক হয় বাবার যদি দশটা বারোটা শিল্প কারখানাও থাকে তবুও তুমি নিজে উপরে নির্ভর করে বেকার থাকবা না কারণ বেকারত্ব মানুষকে অন্যায়ের দিকে বেকারত্ব মানুষকে খারাপের দিকে অতি দ্রুত ডাইভার্ট করে নেয় এজন্য এজন্য বাবার উপর নির্ভরশীল হওয়া বাবার সম্পদের উপর নির্ভরশীল হইয়া বেকার ছেলে সেও তার নিজের জন্য অভিশাপ সমাজের জন্য অভিশাপ পরিবারের জন্য অভিশাপ আল্লাহ নবী চাচা আবু তালিব ইনি কিন্তু বলছেন বাবা তোমার কাজ করতে হবে কেন আমার সম্পদি কে দেখবে কে খাইবে বাবা তোমার কেন কাজ করতে হবে তোমার কাজের প্রয়োজন নেই কিন্তু আল্লাহ রসুল তা মানলেন না রসুল বলেন না চাচা আমি একটা কর্ম করব। আমাকে যে কোনো একটা কাজের আপনি সন্ধান দেন একটা কাজে লাগাইয়া দেন কাজ করবো রসুল সাল্লাহ ইসলামের আবতারে রসুলের চাচা আবু তালিব তিনি আল্লাহ নবীকে নিয়ে আম্মাদান খাদিজাতুল খোবরা কাছে আসলেন কে সেই মহিমসি নারী আম্মাদান মক্কার সবচেয়ে ধনী নারী আম্মাদান তখন মক্কার মানুষের কাছে অত্যন্ত প্রশংসনীয় চারিত্রিক দিক দিয়ে কোন দাগ নাই যার কারণে মক্কার মানুষ আম্মাজানকে তোরা কয়েক ডাকত পবিত্র কয়া ডাকত যেহেতু তার চরিত্রের ভিতরে বিন্দু পরিমাণ কোনো স্পট নাই কোনো দাগ নাই কোনো কলঙ্ক নাই তারা তো হেরা করে রাখত যদিও ওই সময়টাতে মানুষের চরিত্রের চরিত্র যে ভালো রাখতে হবে কোনো খেয়ালই তখন ছিল না কারণ কোন মানুষের চরিত্রই তখন ভালো না যুগটা ছিল জাহিলি যুগ অন্ধকার যুগ অন্ধকার যুগে একজন নারী তার চরিত্রকে সুন্দর রাখা এবং পূত পবিত্র রাখা জেনতেন কোনো বিষয় নয় অত্যন্ত কঠিন থেকে কঠিন একটা বিষয় আমার আল্লাহ তার কুদরতি হাতে আম্মাজানকে পূত পবিত্র বানায় রাখছেন কারণ আমার আল্লাহ পাকের কুদরতি হাতে লেখা আম্মাজানের সাথেই তার হাবিবের বিবাহ বন্ধন হবে এজন্য আল্লাহ নিজের থেকে একদম কুদরতিভাবে হেফাজত করে রাখছেন যাবতীয় পাপ পঙ্কিলতা থেকে যাবতীয় খারাপি থেকে আল্লাহ তার কুদরতি ভাবি হেফাজত করে রাখছে আবার যার কারণে ধনী আম্মাদানকে বিয়ের প্রস্তাব দেয় কিন্তু বিয়েতে রাজি হন না কারণ এর আগে আম্মাজানের আরো দুটা বিবাহ হয়েছে প্রথম বিবাহ হয়েছে আম্মাজানের বনত্তা আমি গুত্রের একজন যুবকের সাথে যার নাম ছিল যার নাম আবহালা মানুষ তাকে হালার হানার বাবা হিসাবে চিন্ত জানত হালার সাথেই আম্মা জানের প্রথম বিবাহ তার বংশ ছিল বনতামিম এই আবু হালা ইন্তেকালের পর তিনি আরেকটা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন কিন্তু ওনার সন্তান প্রথম করে সন্তান আবহালা সেও এক সময় নবী কালেমা পরে মুসলমান হইয়া আল্লাহর নবী নাম আম্মাদান বিবাহ বসেন না কারো প্রস্তাব তিনি গ্রহণ করেন না ব্যবসায় মনোযোগ দিয়ে দিলেন সিরিয়া জুড়ে তার ব্যবসা ছড়ায় চেটে আছে ওই অবস্থায় আম্মাদানের কাছে যখন নবীর চাচা আলী নবীকে নিয়ে হাদি বলেন আর বললেন খাদি যা তোমার কাছে কোনো কাজের সন্ধান আসেনি তোমার ফ্যাক্টরিতে তোমার ব্যবসায়িক এই সমস্ত ব্যবসায়িক কার্যক্রমের জন্য কোনো একটা পোস্ট খালি আসেনি যেই পোস্টে আমার বাতিজা মোহাম্মদকে চাকরি দেওয়া যায় আমার বাতিজা বড় অত্যন্ত চরিত্রবান আমার বাতিজা বড় আখলা আমার বাতিজা অত্যন্ত নম্র ভদ্র অত্যন্ত বিচক্ষণ আমার বাতিজার মক্কার মানুষ তুমি নিজেও জানো তাকে আল আমিন বলে ডাকে সত্যবাদী হিসাবে ডাকে অতএব আমি আবুতালি বা আমার বাতিজার চারিত্রিক সার্টিফিকেট দিলাম কোনো অসুবিধা নাই যদি সুযোগ থাকে আমার বাতিজাকে একটা চাকরি দাও আম্মাদান তখন খুশি হলেন আম্মাদান বললেন আবু তাহলে আপনার বাতি আমার ফ্যাক্টরিতে চাকরি দেওয়া এটা আমার জন্য আর ভাগ্য আমি তো এমন লোকে চাই কিন্তু এই অবস্থায় আমার ফ্যাক্টরিতে কোনো পোস্ট খালি নেই কেমন করে তারে চাকরি দেব শুধুমাত্র একটা জায়গার সুযোগ আছে তাও সেটা কয়েক দিনের জন্য বেশি দিন নয় আমার রাখাল অল্প দিনের জন্য ছুটিতে গিয়েছে যদি তুমি চাও তোমার বাতিজাকে আমি এই পোস্টে কয়েক দিনের জন্য একটা সুযোগ দিতে পারি তবে আমি মনে করি এটা আপনার জন্য মানানসই নয় এটা আপনার বংশের জন্য মানানসই নয় কারণ জানেন নিগ কারণ আপনার কোরাস বংশ আরবের ভিতরে অনেক সম্মানই শুধু আরব নয় গোটা জাহানের ভিতরে আপনার বংশের একটা প্রশংসা সম্মান একটা পরিচিতি আমি কেমন করে এই চক্রে প্রস্তাব দেব তবে যদি কখনোpostgresql হয় আমি নিজে আপনার কাছে যাব এই কথা বলে যখন ফিরত দেন নবীকে নিয়ে নবীর চাচা ফিরত চলে আসবেন কিছু দূর হওয়ার পর আমার আপনার নবীর ইকই চাচা আপনি আমাকে ফেরত নিয়ে যায়ন না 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 আমি চাকরিটাই করব এই দায়িত্বটা আমি সঠিকভাবে পালন করব কোন কর্ম কি আমি চোখ করে দেখি না মানুষের কোন কর্ম সেটা যদি হালাল হয় হালাল কোন কর্মকে ছোট করে দেখার কোনো সুযোগ নাই কোনো সুযোগ নাই কর্ম যদি হালাল হয় বরকত দিবে আল্লাহ কর্ম যদি হারাম হয় বোর কত কেড়ে নিবে আল্লাহ হালালের ভিতরে আরাম হারামের ভিতরে কোনো আরাম নাই একজন বোট বিক্রেতা বাদাম বিক্রেতা সে যদি এই বাদাম বিক্রিটাও সে মনোযোগ দিয়ে করে অত্যন্ত মায়া করে তার প্রতিও যদি শ্রদ্ধাশীল হইয়া নিজের কর্মটাকেই সে মায়া করিয়া শ্রদ্ধাশীল হইয়া কর্মতে নিযুক্ত থাকে আল্লাহ পাকই ছোট্ট এই কর্মর আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করবে রসুল বুঝাইলেন চাচা না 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 চাচা কর্মকে খারাপ দেখবেন আমি নিজেও দেখি না কারণ দেওয়ার মালিক আল্লাহ আল্লাহ ধনীকে যেমন রিজিক দেয় গরিব আল্লাহ রিজিক দেয় রিজিক বন্টনকারী আল্লাহ রিজিক থেকে আসমানে বন্টন করে মালিক ধনীকেও আল্লাহ দেয় গরিবকে আল্লাহ খাওয়ায় সব বাইকে আল্লাহ খাওয়ায় উসিলা মাত্র জড়ো ব্যবসা উসিলা হলো আমার দোকান উসিলা হলো আমার চাকুরি উসিলা হলো আমার চার উসিলা হলো আমার রিকশা উসিলা হলো আমার ভেন উসিলা হলো আমার নৌকা এই ছোট্টটি কি ছোট্ট উসিলা ধরে আল্লাহ পাক ব্যবস্থা করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু রিজিক বন্টনকারী অতএব কোনো কর্মকে কখনো কেউ ছোটো চোখে দেখব না নিজেও কর্ম করার সময় মন ছোট রাখবো না অন্য কেউ বড় লোক ছোট লোকের কোনো ব্যবসাকে খারাপ চোখে দেখব না আল্লাহ নারাজ হবে আল্লাহ নারাজ হবে হালাল ব্যবসা যদি হয় এটাকে মহব্বত করো শ্রদ্ধা করো সম্মান করো হারাম যদি কোটি কোটি টাকার ব্যবসা হয় এর মধ্যে কোনো ইজ্জত নাই সম্মান নাই বরকত নাই যদি হালাল ব্যবসা কম হয় বরকত বাড়াই দেন আল্লা গরিব গরিব হতে পারে কিন্তু সে যদি তার অল্প রুজির মধ্যে আল্লাহর উপর খুশি থাকে তাহলে হাদিস শরিফে রসুল বলেন আল্লাহ বলেন আমিও আমার বান্দার কম আমল পাইয়া তার উপর খুশি যে আমার দেওয়া কম রিজিক পায় আমার উপর খুশি আমি আল্লাহ তার থেকে কম আমল পাইয়া তার উপর খুশি আল্লাহ বলেন একজন গরিব আর একজন ধনী দুজন যদি মসজিদে নামাজ আদায় করলো হাত উঠাইল আল্লাহর দরবারে এবার রসুল বলেন কার মোনাজাত আগে কবুল হবে জাননি রবিজি বলেন শুনো ধনী যদি তার হাতের সাথে দশটা দীর্ঘাম নয় দশ হাজার দীর্ঘাম যদি আল্লাহর রাস্তায় দান করে তবু গরিবের খালি হাতের দোয়া আল্লাহর দরবারে আগে কবুল হয়ে যায় এতটা সম্মান এতটাই ইজ্জত যদি একজন গরিব মানুষ তার রুজি কম তার রোজগার কম এরপরও আল্লাহর উপর খুশি থাকে এরপরও সে আল্লাহর বিধি বিধান মাইনা চলে গরিবে হালতেও যদি মসজিদে যায় গরিবে হালতেও যদি বিবি বাচ্চারে ফর্দায় রাখে গরিবে হালতেও যদি আল্লাহরে ডরায় আল্লাহ পাক রব্বুল আলামিন রব্বুল আলামিন তার মর্যাদা দুনিয়াতে কত বাড়ায় দুনিয়াতে বাড়ায় তার হাত আর দনির হাত দুই হাতের মধ্যে গরিবের হাত আল্লাহর কাছে আগে কবুল হয় শুধু তাই নয় আল্লাহর রসুল কয় ধনী যদি দশ হাজার দীর্ঘাম আল্লাহর রাস্তায় দান করে তবুও তার আগে গরিবের খালি হাত আল্লাহর কাছে কবুল হয়ে যায় কেমতের ময়দান ও রসুল কয় আমি যখন জান্নাতে আগে ঢুকবো আমার সাথে গরীব প্রায় সবার আগে জান্নাতে ঢুকবে আদুল জান্নাত মাই ফোকার উল মুসলিম সুহান্লাই লোমে ঘে জুলফে মোহাম্মদ কে وَاللَّيْلُ مِغِي زُلْفِ مُحَمَّدِ كَتَرَنُّمْ وَالشَّمْسُ مِرُخُ سَارَيْ أَحْمَدِ كَتَرَنُّمْ وَالْفَجْرُ مِغِي سُبْحِ رِسَالَتِكِ بشار وَالْعَصُرُ مِهِ دَوْرِ نَبُوَتِكِ بِشَارَتْ هَرْفُولْ مِغِي رُوِي مَدِينَا كَتَبَسُمْ ہر پھول میں خیرو یہ مدینہ کا تبسم شاخوں کی لچک میں بے قدا کا تکلوم یاسین سے مولا نے کبھی ان کو پکارا حمیم کو کبھی اور کبھی توسیم اشارہ یہ رمز ہے ما بین সমঝাই জিহ্নে খল ক মে এ কে সরোবারে কউ নেই সমঝাই জিহ্নে খল মে এ কে সরোবার রে নেই এজন্যই রসুল বলেছেন চাচা আপনি ওই ছাগল রাখালিটাকে চুটো মনে করেন না চাচাকে ছাগল রাখালিটাকে চুটো মনে করেন না যদিও কাজটা ছুটো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হালাল আমি কাজের প্রতি সম্মান দেখাই চাচা আমার আপনি এই কাজটাই দেয়া দেন রিজিক তো দিবেন তো মালিকের হাতে রিজিক তো মানুষের হাতে না কর্মের উপরে আসে না রিজিক বন্টন করে আল্লাহ চাচা নিয়ে আবার আসলেন এর দ্বারা মেসেজ গোটা গোটা মুসলিম ও মার জন্য যুবকরা আসুন বেকারত্ব সমাজের জন্য অভিশাপ দেশের জন্য অভিশাপ পরিবারের জন্য অভিশাপ ব্যক্তির জন্য তোমার নিজের জন্য অভিশাপ অতএব বেকার থাকার চেয়ে কর্ম ছোটো হোক এই ছোট কাজের মধ্যেও লেগে থাকা এটা আমার নবীর আদর্শ এটা আমার নবীর শিক্ষা আমার নবীর আদর্শ আর যারা আমরা খুব কোটি কোটি টাকার ব্যবসা করি আর যারা খুব ছোট্ট খাটো একটা দোকান নিয়ে বসে তারও হে চোখে দেখবেন না ছোট চোখে দেখবেন না সাবধান কারণ আল্লাহ নারাজ হবে রিজিক তুমি কোটিপতির হাতেও না আর বুট বিক্রি করা বাদাম বিক্রেতারা হাতেও রিজিক না রিজিক তো মালিকের হাতে আল্লাহ রিজিক বন্টন করে দেখবেন কোটি টাকার মালিকের অভাব যায় না কিন্তু গরিবের অল্প কামাই করে তার কোনো অভাব নেই এর নামই হলো বরকত আল্লাপাক রব্বুল আলমিনের হাতে যেহেতু রিজিক এজন্য আল্লাহ এভাবে বন্টন করে